আসসালামু আলাইকুম। আজকের ডিপ ডাইভে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যা আমাদের সবার জীবনকে ছুঁয়ে যায়, রিজিক।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, রিজিক বা জীবিকা।
তবে আমরা একটু ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখব, মানে ইসলামের রিজিক বলতে আসলে কি বোঝায়, কেন জ্ঞান বা ইলমকে সবচেয়ে সেরা রিজিক বলা হচ্ছে, আর হালাল উপার্জনই বা কেমন হওয়া উচিত।
ঠিক। আমাদের আলোচনার ভিত্তি হবে কোরআন, হাদিস আর উম্মার বরেণ্য আলেম, যেমন ধরুন শেখ আল উসাইমিন, ইমাম বুখারি, তাদের ব্যাখ্যা আর ফিকহের মূলনীতি।
আমাদের লক্ষ্য হল দিন আর দুনিয়ার মধ্যে একটা সঠিক ভারসাম্য কিভাবে আনা যায় সেটা বোঝা।
আচ্ছা, শুরুতেই বলি, রিজিক নিয়ে সাধারণ মানুষের ধারণাটা কিন্তু বেশ সীমিত।
হ্যাঁ, মানে বেশিরভাগই ভাবে টাকা পয়সা, খাবার, বাড়ি গাড়ি এগুলোই রিজিক।
একদম। কিন্তু ইসলামী দৃষ্টিকোণ থেকে দেখলে রিজিক অনেক, মানে অনেক ব্যাপক। সুস্বাস্থ্য, জ্ঞান বা এলম, ভালো সুযোগ, সঠিক পথের দিশা মানে হেদায়েত, মনের শান্তি বা কানা, এমনকি নেককার সন্তান, এই সবই রিজিকের অংশ।
তার মানে আমরা যেটাকে খুব গুরুত্ব দেই, মানে এই বস্তুগত সম্পদ, সেটা আসলে পুরো ছবির একটা অংশ মাত্র।
একটাই। আর কোরআন হাদিস অনুযায়ী এটা রিজকের সর্বনিম্ন স্তর। এটা অস্থায়ী আর এক ধরনের পরীক্ষাও বটে, ফিতনা যাকে বলে।
ও আচ্ছা, তাহলে মানুষ যে শুধু এই বস্তুগত জিনিসের পেছনে ছোটে, এর কারণ কি? কেন এই ভুল ধারণাটা তৈরি হয়?
এর মূল কারণ আসলে দুটো। এক, সঠিক জ্ঞানের অভাব, মানে ইলমের কমতি। আর দুই, আল্লাহ ভীতির অভাব, মানে তাকওয়ার ঘাটতি। যখন ইলম থাকে না, মানুষ রিজকের গভীরতাটা ধরতে পারে না। তখন দুনিয়াবি জিনিস নিয়ে বেশি চিন্তিত হয়ে পড়ে, হতাশ হয়, আর অনেক সময় মানে সহজ সমাধানের আশায় হারাম পথেও চলে যায়।
এটা আসলেই চিন্তার বিষয়। এখানেই তো শেখ আল ওসাইমিন রাহিমাহুল্লার কথাটা খুব প্রাসঙ্গিক মনে হয়।
হ্যাঁ, তিনি বলেছিলেন, আল্লাহ যাকে ইলম দেন তাকে আসলে দুনিয়ার সব ধন সম্পদের চেয়ে উত্তম কিছু দান করেন।
যা ধরা যায় না, ছোঁয়া যায় না, সেটাই সবচেয়ে দামি রিজিক। এটা তো দারুণ একটা দৃষ্টিভঙ্গি।
ঠিক। হাদিসেও তো আছে, আল্লাহ যার সত্যিকারের কল্যাণ চান তাকে দ্বীনের গভীর বুঝ বা জ্ঞান দান করেন।
আর এই এলমের সাথে তো তাকওয়ার একটা গভীর সম্পর্ক আছে, তাই না?
অবশ্যই। সূরা আত্তালাকে আল্লাহ স্পষ্ট বলছেন যে আল্লাহকে ভয় করে, মানে তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তার জন্য এমন উৎস থেকে রিজিকের ব্যবস্থা করেন যা সে কল্পনাও করতে পারে না।
কিন্তু ইলম ছাড়া কি সত্যিকার অর্থে তাকওয়া অর্জন সম্ভব? ইমাম বুখারী তো বলেছেন আমলের আগে ইলম জরুরি।
একদম। এলম ছাড়া তাকওয়া আসলে ভিত্তিহীন। তাহলে আমরা বলতে পারি রিজিকের বিভিন্ন স্তর আছে।
স্তর কেমন সেটা?
ধরুন সর্বনিম্ন স্তরে আছে এই বস্তুগত সম্পদ।
এরপর হয়তো একটু উঁচুতে আছে কল্যাণকর পার্থিব বিষয়, যেমন সুস্থতা, ভালো পরিবার। আর একেবারে শিখরে, মানে সর্বোত্তম রিজিক হল আধ্যাত্মিক বিষয়গুলো, এলম, ঈমান, তাকওয়া এবং চূড়ান্তভাবে জান্নাত।
আচ্ছা, ইলমের বৈশিষ্ট্য কি যা একে এতটা মূল্যবান করে তোলে?
প্রথমত, ইলম স্থায়ী, এটা ব্যবহারে বাড়ে, কমে না। এটা মানুষকে বিনয় করে, আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। অন্যদিকে সম্পদ অস্থায়ী, ব্যবহারে শেষ হয়ে যায় আর অনেক সময় মানুষকে অহংকারী করে তোলে।
হুম, ঠিক।
আরেকটা মজার ব্যাপার হল, উপকারী ইলম আল্লাহ কিন্তু শুধু তার প্রিয় বান্দাদেরই দেন, কিন্তু দুনিয়াবি সম্পদ সে তো ভালো মন্দ সবাই পেতে পারে।
ইলমের এই গুরুত্ব তো বুঝলাম, কিন্তু আমাদের তো দুনিয়ায় বেঁচে থাকতে হয়, প্রয়োজন মেটাতে হয়। সেক্ষেত্রে হালাল উপার্জনের ব্যাপারে ইসলামের গাইডলাইনটা কি?
হালাল উপার্জনের গুরুত্ব ইসলামে অপরিসীম। রাসূলুল্লাহ সাল্লাহ সাল্লাম নিজে বলেছেন, নিজের হাতের উপার্জন হল শ্রেষ্ঠ খাবার। নবী দাউদ আলাইহিসসালামের কথাই ধরুন, তিনি নিজের হাতে বর্ম তৈরি করে জীবিকা নির্বাহ করতেন।
তার মানে হালাল উপার্জন শুধু টাকা আয় করা নয়?
না, একদমই না। এটা একটা ফরজ ইবাদত, যদি নিয়তটা শুদ্ধ থাকে আর পদ্ধতিটা ঠিক হয়।
এর কি কোনো মূলনীতি আছে, মানে ফিকাহের দৃষ্টিকোণ থেকে?
হ্যাঁ, অবশ্যই। কয়েকটি মূলনীতি আছে। প্রথমত, নিয়ত হতে হবে বিশুদ্ধ, যেমন নিজের ও পরিবারের অধিকার পূরণ করা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। দ্বিতীয়ত, যে উৎস থেকে আয় করছেন এবং যে প্রক্রিয়ায় করছেন দুটোই হালাল বা পবিত্র হতে হবে।
এটা কেন জরুরি?
কারণ হারাম টাকায় শরীর গঠিত হলে সেই শরীর মন দিয়ে করা ইবাদত কবুল হওয়ার সম্ভাবনা কমে যায়।
তৃতীয়ত?
উপার্জন করতে গিয়ে আল্লাহর স্মরণ বা অন্যান্য ফরজ দায়িত্ব থেকে গাফেল হওয়া চলবে না।
আর নিষিদ্ধ বিষয়গুলো কি কি? মানে কোন পথে আয় করা যাবে না?
অনেক কিছুই নিষিদ্ধ। যেমন ধরুন সুদ বা রিবা, জুয়া বা মাইসির, এমন লেনদেন যেখানে অস্পষ্টতা বা অতিরিক্ত ঝুঁকি থাকে, মানে গারার, ধোঁকাবাজি বা খিলাবা, দাম বাড়ানোর জন্য পণ্য আটকে রাখা বা মজুতদারি, ঘুষ, এগুলো তো একেবারেই হারাম।
আচ্ছা, তার মানে হালাল পথটা খুঁজে নেওয়া আর তাতে টিকে থাকা খুব জরুরি। কিন্তু এখানে একটা প্রশ্ন আসে।
বলুন।
অনেকে ভাবেন রিজিক তো আল্লাহ আগে থেকেই ঠিক করে রেখেছেন, তাহলে এত কষ্ট করে হালাল হারাম বাছবিচার করার দরকার কি? চেষ্টার সাথে আল্লাহর উপর ভরসা, মানে তাওয়াক্কুলের সম্পর্কটা আসলে কেমন?
এটা তাওয়াক্কুল নিয়ে একটা খুব কমন ভুল ধারণা। তাওয়াক্কুল মানে কিন্তু কাজ ছেড়ে দিয়ে বসে থাকা নয়।
তাহলে?
সঠিক তাওয়াক্কুল হল আপনি আপনার সাধ্যমতো বৈধ উপায়ে চেষ্টা করবেন, সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করবেন, আর ফলাফলের জন্য পুরোপুরি আল্লাহর উপর নির্ভর করবেন।
বিবি হাজেরা আলাইসাল্লামের ঘটনাটাই তো সবচেয়ে বড় উদাহরণ।
হ্যাঁ, সাফা মারওয়ার মাঝে দৌড়ানোর ঘটনাটা।
ঠিক। তিনি পানির জন্য ডেসপারেটলি চেষ্টা করেছিলেন, ছুটেছিলেন। এটাই হলো সক্রিয় চেষ্টা বা সাই। তার এই চূড়ান্ত চেষ্টার পরই কিন্তু আল্লাহ অলৌকিকভাবে জমজম কূপের ব্যবস্থা করেছিলেন। চেষ্টা করাটা আমাদের দায়িত্ব, সুন্নাহ, ফলাফল আল্লাহর হাতে।
আর রিজিক যেহেতু নির্ধারিত, হারাম পথে চেষ্টা করাটা কি তাহলে অর্থহীন?
অবশ্যই অর্থহীন এবং ক্ষতিকর। হারাম পথে ছুটলে আপনার নির্ধারিত রিজিক বাড়বে না, বরং যা পাবার কথা ছিল তা থেকে বরকতটা চলে যাবে, আর উপরন্ত গুনাহ হবে। হালাল পথের সামান্য আয়ে যে শান্তি, যে বরকত থাকে, হারামের পাহাড় সমান সম্পদেও তা থাকে না।
তার মানে হালাল পথে টিকে থাকার চেষ্টাটাই এক ধরনের পরীক্ষা।
একদম। আর এখানেই আবার ইলমের প্রয়োজন। ইলম আমাদের শেখায় কিভাবে হালাল পথে চলতে হবে, কিভাবে অল্পে তুষ্ট থাকতে হবে, মানে কানাআ অর্জন করতে হবে। এই জ্ঞানটা জীবিকা অর্জন আর মনের শান্তি দুটোর জন্যই দরকারি।
তাহলে আলোচনার একদম শেষে এসে আমরা বলতে পারি, ইসলামী দৃষ্টিকোণ থেকে ইলম বা জ্ঞানই হল সবচেয়ে সেরা আর স্থায়ী রিজিক।
নিঃসন্দেহে।
আর এই ইলমের আলোকেই আমাদের হালাল উপার্জনের চেষ্টা করতে হবে, যেটা শুধু আমাদের প্রয়োজনই মেটাবে না, বরং একটা ইবাদতেও পরিণত হবে।
একদম ঠিক। ইলম আমাদের সঠিক পথটা দেখায়, আর হালাল উপার্জন সেই পথে চলার শক্তি দেয়। আমাদের আমল আল্লাহর কাছে কবুল হওয়ার যোগ্যতা তৈরি করে। জীবনের আসল সাফল্য আর আল্লাহর সন্তুষ্টি পেতে হলে ইলম অর্জন করা, তাকওয়া বাড়ানো আর নবী দাউদ আলাইহিস সালামের মতো নিজের চেষ্টায় হালাল উপার্জন করা এবং এই পুরো প্রক্রিয়াটাকে এবাদত মনে করাটা জরুরি।
সবশেষে আমাদের সবার জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। আমরা প্রতিদিন জীবিকার জন্য যে ছুটছি, সেটা কি শুধুই টিকে থাকার লড়াই, নাকি ইলমের আলোয় আল্লাহর সন্তুষ্টি পাওয়ার একটা এবাদত? আমরা যা অর্জন করছি সেটাকে শুধু ভোগের সামগ্রী না ভেবে জ্ঞানের মাধ্যমে কিভাবে আমরা স্থায়ী কল্যাণের পথে ব্যবহার করতে পারি?